মধ্যরাতে অপুর পোস্ট করা শাকিব জয়ের ছবি মুহূর্তেই Viral. 27 সেপ্টেম্বর ছিল Dallywood তারকা শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে শনিবার মধ্যরাতে বাবা শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থির চিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। মুহূর্তেই স্থির চিত্রগুলো চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে। শাকিব অপু ভক্তরাও বাবা ছেলের কেক কাটার স্থির চিত্র দেখে উল্লাস প্রকাশ করেন। 2 মাসেরও বেশি সময় যুক্তরাষ্ট্রে ছিলেন শাকিব খান। তার আগে সপ্তাহখানেক ছিলেন দুবাইয়ে। গত বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন শাকিব খান। পরদিনে ছিল আব্রাহাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে বাবা শাকিব খান ও সন্তান আব্রাহাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থির চিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। ক্যাপশনে লিখেছেন, বাবা সন্তান একত্রিত হয়, কেকের স্বাদটা আরও বেড়ে যায়। এদিকে নিজের ফেসবুক পেজে পোস্ট করা সেসব স্থির চিত্র অপু নিজের আইডিতেও পোস্ট করেছেন। কিছু না লিখে সন্তান ও সন্তানের বাবা শাকিবের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে শুধুই দুটি ভালোবাসার ইমোজি দিয়েছেন। ফেসবুক পেজে পোস্ট করা স্থির চিত্র রোববার দুপুর 12:30 পর্যন্ত 1 লাখেরও বেশি প্রতিক্রিয়া পড়েছে। মন্তব্য এসেছে 8,000-এর কাছাকাছি, শেয়ার হয়েছে 4 শতাধিক। আব্রাহাম খান জয় নামের ফেসবুক পেজ থেকেও দুটি ছবি পোস্ট করা হয়েছে। ছবি দুটোর ক্যাপশনে ভালোবাসার ইমোজি দিয়ে লেখা হয়েছে, আমার বাবা আমার সেরা বন্ধু, আমার হিরো।